আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে যে যারা আপনারা ফেস দিয়ে ভিডিও করতে পারেন, আপনারা ফেস দিয়ে ভিডিও করতে লজ্জা পান, তো আপনাদের জন্য বেস্ট একটা ওয়ে হচ্ছে আপনারা অনবরত অ্যাভেলেবেল হাজার হাজার ভিডিও বানাইতে পারবেন। একটা সিস্টেম আমি দেখাই দিচ্ছি, আপনি চাইলে প্রতিনিয়ত এখান থেকে ভিডিও ক্রিয়েট করে করে আপনি প্রতিনিয়ত রিলসে পোস্ট করতে পারবেন, ভিডিও আকারে পোস্ট করতে পারবেন, নো প্রবলেম। খুব পরিমাণে ভিউজও পাবেন এবং আপনি এখান থেকে ভালো পরিমাণে ইনকামও করতে পারবেন। ওকে, তো অবশ্যই আপনারা যদি যারা নিজের ফেস দিয়ে ভিডিও করতে লজ্জা পান তাহলে আপনাদের জন্য বেস্ট ওয়ে থাকবে এটা। তো যারা নতুন আছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই ভিডিওগুলো একবার স্ক্রল হয়ে গেলে পরবর্তী কিন্তু আর পাওয়া যায় না। একটু ধরে ধরে থাকার চেষ্টা করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট রেখে যাওয়ার চেষ্টা করবেন। চলুন শুরু করা যায়। ওকে, তো তার জন্য আমরা কি করবো, প্রথমে আমরা চলে যাব ক্যানভা অ্যাপস থেকে। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে কিন্তু এটা পেয়ে যাবেন। আপনি ক্যানভা অ্যাপসটা ক্যানভা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনার ইমেলটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন ক্যানভা অ্যাপসটাকে। নেওয়ার পরে জাস্ট আপনি এভাবে একটা ইন্টারফেস পাবেন। আসার পরে আপনি এখানে স্ক্রল করবেন। এভাবে স্ক্রল করার পরে দেখবেন এখানে মোর নামে একটা অপশন রয়েছে, যে মোরে ক্লিক করবো আমি। মোরে ক্লিক করার পরে এখানে দেখবেন বিভিন্ন আপনার টেমপ্লেটগুলো দেখাবে। আপনি কি ভিডিও ধরনের, কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন কিন্তু আপনি এখান থেকে ভিডিও তৈরি করতে পারেন। চাইলে আপনি ল্যান্ডস্কেপ ভিডিও করতে পারেন, এই যে মোবাইল ভিডিও, আবার এখানে আছে ফেসবুক পোস্ট আকারে তৈরি করতে পারেন, আবার আপনি চাইলে এখানে ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন। ওকে, আমি তাহলে মোবাইল ভিডিও যেহেতু করবো, আমি মোবাইল ভিডিওটা করে দেখাবো আপনাদেরকে, যেহেতু রিলস আকারে করবো আমরা। তো আমি মোবাইল ভিডিওতে ক্লিক করলাম। তো সুন্দর সুন্দর একটা করে টেমপ্লেট দেখুন, খুব সুন্দর সুন্দর নেচার পাবেন এখানে, টেমপ্লেটগুলো খুব সুন্দর সুন্দর শো করে। আর আমি আরেকটা কথা বলি, এখানে যারা এই যে এই আইকনটা দেখবেন, মুকুট আইকন যেখানে দেখবেন একটা ভিডিও শেষে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মুকুট আইকনটা যেটাতে থাকবে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে মুকুট আইকনটা থাকা মানে আপনি এটা প্রো ভার্সন, এটা এটাকে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা এইটা ব্যবহার করবো না, আমরা যেগুলো ফ্রি আছে সেগুলো ব্যবহার করবো। ওকে, তো দেখুন এই যে একটা ফ্রি, হ্যাঁ এই যে একটা ফ্রি, আমি এটাকে নিলাম। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে, আমি ভলিউমটা মিউট করে দিই, ভলিউমটা থাকলে প্রবলেম হবে। ওকে, তো ভিডিওটা আমি নিলাম, নেওয়ার পরে আমি এখানে একটু এডিট করবো এটাকে অবশ্যই। এই যে নামগুলো আমি পাল্টে দেবো আমি আমার মতো করে, আপনি চাইলে আপনার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি নামগুলোকে এডিট করে নিতে পারবেন, নো প্রবলেম। ওকে, কারণ এই নামগুলো আপনার মতো করে আপনি টাইটেল করে সাজিয়ে নিতে পারেন। ওকে, আপনি চাইলে বাংলায় লিখতে পারেন। তো আমি একটু লিখে দেই খুব সুন্দর, ওকে খুব সুন্দর প্রকৃতি আমি লিখে দিলাম, প্রাকৃতিক দৃশ্য। ওকে, লিখে দিলাম আমি খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আচ্ছা, আমি এটা লিখে দেওয়ার পরে দেখুন এই লেখাটাকে আপনি কিন্তু চাইলে ছোট বড় মাঝারি সবকিছু কিন্তু করে নিতে পারবেন। এভাবে ট্যাপ দিলে মার্ক হয়ে যাবে, আপনি এভাবে চাইলে ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে কোনায় চাপ দিয়ে আপনি ছোট বড় করে নিতে পারবেন, জুম ইন জুম আউট করে নিতে পারবেন। আপনি চাইলে এটাকে ধরে বিভিন্ন স্থানে বসাইতে পারবেন, আপনি কালার ইফেক্ট দিতে পারবেন, নো প্রবলেম। আপনার এনিওয়ান যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। আপনি এখান থেকে কালার পরিবর্তন করে দিতে পারেন, এটা দিতে পারেন, যে কোনো একটা কালার দিতে পারেন। তো আমি একটা যে কোনো একটা দেখার স্বার্থে দিয়ে রাখলাম। ওকে, তো এটা হয়ে গেল। দেখুন এটা কিন্তু কমপ্লিট।
ওকে, আপনি চাইলে এটা আপনার মতো করে সাজিয়ে সুন্দর করে আরো নিতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা, যেভাবে সুন্দর লাগে। তো আমি এখন কি করব, আমার এখানে একটা কাজ আছে, আমি এখান থেকে আমার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো বা কিছু একটা নিয়ে আসবো এখানে, হ্যাঁ, যেন তারা ভুল না ধরতে পারে। তো আমি একটা আমার ফটোকে নিলাম, এখান থেকে একটা ফটো নিলাম, নেওয়ার পরে জাস্ট এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা এই দেখুন অ্যাড হয়ে গেছে। তো এটাকে আমি কি করবো, যে কোনো এক কোনায় এটাকে বসিয়ে দিই সৌন্দর্য দেখার ক্ষেত্রে। ওকে, তো আমি এখানে বসাই দিলাম। দেখুন যারা কিন্তু ভিডিও করতে পারেন না, যারা কিন্তু নিজের ফেস দিয়ে ভিডিও করতে পারেন, তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটা। ওকে, তো আপনি এভাবে আপনি যে কোনো একটা ভিডিও বা যে কোনো একটা পোস্ট নিয়ে জাস্ট আপনি এখানে দিয়ে আপনি কিন্তু ভয়েস ওভার দিতে পারেন। ওকে, তো দেখুন এই একটা ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে আমার। ওকে, দেখুন কত সুন্দর নেচারের একটা ভিডিও হয়ে গেল। আপনি চাইলে এখন এটাকে কি করবেন, আপনি এখানে এটাকে মিউট করে এখান থেকে মিউট করে এটাকে এই যে ওকে হয়ে গেছে। এখন আপনি এই যে কোনায় একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে এই আইকনটা থেকে ক্লিক করতে হবে। ওকে, ডাউনলোড অপশন এটা, তো ডাউনলোড অপশন আমি চাপ দিলাম, ব্যাস দেওয়ার পরে যে ডাউনলোড। ওকে, এমপি ফোর এ নিতে চাচ্ছি আমি, M P four done. Okay, download, okay success. তো দেখুন একটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি কত তাড়াতাড়ি ক্রিয়েট হয়ে গেল। ওকে, তো দেন আপনার ভিডিওটা যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আপনি কিন্তু এটাকে ফেসবুকে নিয়ে আমরা যেভাবে ভয়েস ওভার দিই, আগের ভিডিওটাকে সাউন্ডটাকে মিউট করে দিয়ে আমরা ভয়েস ওভার দিয়ে কিন্তু আমরা দিব্যি এখান থেকে অ্যাভেলেবেল যত মন চায় তত ভিডিও কিন্তু আমরা এখান থেকে আপলোড করতে পারি। ওকে, সো এইটাই হচ্ছে আমাদের কিন্তু মূল ফ্যাক্ট। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। সো এইটা হচ্ছে একটা খুব ইজি ব্যাপার। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল ভিডিও তৈরি করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপনার মন খুশি যত ইচ্ছা তত ভিডিও এখান থেকে আপলোড করে নিতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও নেচার দিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে আপনি এখান থেকে রিলস আকারে ছাড়তে পারেন, কোনো প্রবলেম হবে না, এখান থেকে কোনো ইস্যু আসবে না। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে একটু সবার মাঝে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই নিজের টাইমলাইন শেয়ার করে রাখবেন, ইন ফিউচার আপনার জন্য অনেক অনেক বড় হেল্পফুল একটা কাজে চলে আসবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।